মনুষ্য জন্মই প্রকৃতপক্ষে সমস্ত জন্মের আদি এবং অন্তিম জন্ম। মানুষ যদি পরমাত্মা প্রাপ্ত হয় তাহলে এটিই হয় তার শেষ জন্ম। আবার পরমাত্মা প্রাপ্তি না করলে এটিই হয় অনন্ত জন্মের আদি জন্ম। নিজের জন্যই যে কর্ম করে সে নিজ কর্তব্য থেকে চ্যুত হয় এবং কর্তব্যচ্যুত হলেই দেশে অকাল, মহামারী, মৃত্যু ইত্যাদি মহাকষ্ট ভয় উপস্থিত হয়। মানুষের শরীর, যোগ্যতা, পদ, অধিকার, বিদ্যা, বল ইত্যাদি যা কিছু আছে তা সবই প্রাপ্ত হওয়া এবং সেগুলি চিরকাল থাকবে না। নবম শ্লোকে ভগবান বলেছিলেন যে যজ্ঞাদির জন্য কর্ম করলে তার দ্বারা মানুষ আবদ্ধ হয় না। এরূপ বলে তিনি যজ্ঞের জন্য কর্ম করার নির্দেশ দিয়েছিলেন। ব্রহ্মার বচন দ্বারা এই নির্দেশকে দৃঢ় করে নবম শ্লোকে বলা তার নিজের কথার জের টেনে ভগবান পরবর্তী শ্লোকে কর্তব্য কর্ম করা বা না করার ফল স্পষ্টরূপে জানাচ্ছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের ১৩তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। যজ্ঞশিষ্টাসীন সন্তমুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুঞ্জতে তে তঘ্যং পাপা যে পচ্যন্তাত্মকারণাৎ। যোগ অনুভবকারী শ্রেষ্ঠ ব্যক্তিগণ সর্বপাপ থেকে মুক্ত হন, কিন্তু যারা সমস্ত কর্ম কেবল নিজের জন্যই করে সেই সকল পাপী ব্যক্তি শুধুমাত্র পাপরাশি ভক্ষণ করে থাকে। নিষ্কামভাবে বিধিপূর্বক কর্তব্যকর্ম করলে যোগ অথবা সমতায় শেষ পর্যন্ত থেকে যায়। কর্মযোগের প্রধান বিষয় হচ্ছে এই যে জগৎ সংসার থেকে প্রাপ্ত বস্তু দ্বারাই কর্ম করা হয়ে থাকে এবং সংসারের কার্যে ব্যয় করাতেই কর্মযোগ্য সিদ্ধ হয়। যজ্ঞ সিদ্ধির পরে স্বাভাবিকভাবেই অবশিষ্ট যোগ নিজের জন্য থেকে যায়। এই যোগই অর্থাৎ সমস্ত যোগাবশিষ্ট নামে অভিহিত। একে ভগবান চতুর্থ অধ্যায়ে অমৃত বলেছেন। যোগ অনুভূত হলে মানুষের আর কোনো প্রকারের বন্ধন থাকে না। তার সমস্ত কর্ম অর্থাৎ সঞ্চিত, প্রারব্ধ এবং ক্রিয়মাণ বিলীন হয়ে যায়।
কামনা না থাকলে সঞ্চিত কর্ম বিলীন হয়। যতক্ষণ শরীর থাকে প্রারব্ধ অনুসারে ততক্ষণ অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসতেই থাকে, কিন্তু এতে সে সুখী বা দুঃখী হয় না, অর্থাৎ এসব পরিস্থিতির কোনো প্রভাবই তার ওপর পড়ে না। এই হল প্রারব্ধ কর্মের বিলীন হওয়া। ফলেচ্ছা না থাকলে ক্রিয়মাণ কর্ম অকর্ম হয়ে যায়, অর্থাৎ ফলপ্রসূ হয় না। এটি হল ক্রিয়মাণ কর্মের বিলীন হওয়া। সমস্ত কর্ম বিলীন হয়ে গেলে তার সনাতন ব্রহ্মপ্রাপ্তি হয়। এই অধ্যায়ের নবম শ্লোকে ভগবান যজ্ঞার্থে কৃতকর্ম ভিন্ন অন্য কর্মগুলিকে বন্ধনকারক বলে জানিয়েছেন এবং চতুর্থ অধ্যায়ের 23তম শ্লোকে যারা যজ্ঞার্থে কর্ম করেন তাদের কর্ম সম্পূর্ণভাবে বিলীন হওয়ার কথা বলেছেন। এর তাৎপর্য হল এই যে যজ্ঞশেষ অনুভবকারী ব্যক্তি বন্ধনরূপ সমস্ত কর্ম থেকে মুক্ত হয়ে যায়। পাপাদি কর্ম তো বন্ধনকারক হয়ই, সকামভাবে করা পুণ্যকর্ম ফলদানকারী হওয়ায় বন্ধনকারক হয়। যজ্ঞশেষ বা সমত্ব অনুভূত হলে পাপ বা পুণ্য কোনোটাই থাকে না। বিচার করে দেখতে হবে যে বন্ধনের প্রকৃত কারণ কি। এরূপ হওয়া উচিত আর এরূপ হওয়া উচিত নয়, এই ভাবনাতেই বন্ধন সৃষ্ট হয়। এই ভাবনারূপ কামনাই হচ্ছে সমস্ত পাপের মূল। সুতরাং কামনা পরিত্যাগ করা অত্যন্ত প্রয়োজন। প্রকৃতপক্ষে কামনার কোনো স্বতন্ত্র সত্তা বা অস্তিত্ব নেই। কামনা অভাব থেকেই উৎপন্ন হয়ে থাকে এবং স্বয়ংে অর্থাৎ স্বরূপে কোনো অভাব হতেই পারে না এবং হয়ও না। তাই স্বয়ংের কোনো কামনাই থাকে না। কেবলমাত্র ভ্রমকমে শরীরাদি অসৎ পদার্থের সঙ্গে নিজ ঐক্য মেনে নিয়ে মানুষ অসৎ পদার্থগুলির অভাবকেই নিজের অভাব বলে মনে করতে থাকে এবং অভাব পূরণের নিমিত্তে আবার অসৎ পদার্থই আকাঙ্ক্ষা করতে থাকে। সাধকের এই দিকে দৃষ্টি রাখতে হবে যে, যে ক্রিয়াগুলির শুরু এবং শেষ আছে তার সঙ্গেই উৎপত্তি ও বিনাশশীল পদার্থগুলির সম্পর্ক হয়, কিন্তু এসব পদার্থ দ্বারা মানুষের অভাব কখনো পূরণ হতে পারে না।
যখন এগুলির দ্বারা অভাব পূরণ হওয়ার কোনো প্রশ্ন নেই, তখন এসব পদার্থের কামনা করাই ভুল। এইভাবে ঠিক ঠিক বিচার বিবেচনা করলে সহজেই কামনার নিবৃত্তি হয়। নিজের বলে কথিত যে শরীরাদি বস্তু, তাকে নিজের বলে মনে না করে অপরের সেবায় নিয়োজিত করলে শরীরাদি পদার্থ থেকে শত সম্বন্ধ বিচ্ছেদ হয়ে যায় এবং তৎক্ষণাৎ নিজ স্বরূপের বোধ হয়। যার মনে কোনো প্রকার কামনা বা আকাঙ্ক্ষা থাকে না, সে জীবিত অবস্থাতেই মুক্ত হয়ে যায়। নিজের জন্য কোনো কিছুর আকাঙ্ক্ষা অর্থাৎ স্বার্থ, কামনা, মমতা, আসক্তি এবং অপরে যাতে আমাকে ভালো মনে করে এরূপ সামান্য মাত্র ভাবনাই আত্মকারণাৎ পদের অন্তর্গত। যে মানুষের স্বার্থবুদ্ধি যত অধিক হয়, সে তত বেশি পাপী হয়। নিজ স্বার্থসিদ্ধির জন্য কোনো ব্যক্তি নিজের জন্যই রন্ধন করুক বা অপরের জন্য রন্ধন করুক, প্রকৃতপক্ষে সেটিও সে নিজের জন্যই করে। এর বিপরীতে নিজের স্বার্থভাব পরিত্যাগ করে কর্তব্য পালনকারী সাধক নিজ শরীরের জন্য রন্ধন করুক বা অন্যের জন্য রন্ধন করুক, সেটি প্রকৃতপক্ষে অন্যের জন্যই করা হয়। জগতে আমরা যে সমস্ত বস্তু আহরণ করেছি তা জগতের সেবায় ব্যয় না করে নিজ সুখের উদ্দেশ্যে ব্যয় করাকেই নিজের জন্য ব্যবহার করা বোঝায়। জগৎ থেকে প্রাপ্ত ক্ষুদ্রাতিক্ষুদ্র শারীরিক অংশাদিও নিজের বলে মনে না করে এটিকে প্রয়োজনানুসারে অন্ন, জল, বস্ত্রাদি যোগানো এবং একে অলস, প্রমাদী বা ভোগী তৈরি না করাই হচ্ছে এই শরীরের সেবা। এতে শরীরে মমতা বা আসক্তি থাকে না। মানুষকে তার নিজের কর্মের ফল অবশ্যই ভুগতে হয়, কিন্তু তার কৃতকর্মের ফল সমস্ত সংসারের ওপর প্রভাব ফেলে। নিজের জন্যই যে কর্ম করে সে নিজ কর্তব্য থেকে চ্যুত হয় এবং কর্তব্যচ্যুত হলেই দেশে অকাল মহামারী, মৃত্যু ইত্যাদি মহাকষ্ট ভয় উপস্থিত হয়। সুতরাং মানুষের উচিত তার নিজের স্বার্থের জন্য কিছু না করা, নিজের বলে কোনো কিছু না মনে করা এবং নিজের জন্য কিছু আশা না করা। কর্মফলের উৎপত্তি ও বিনাশশীল সকল বস্তুর আশ্রয় নেওয়াই হল নিজের জন্য রন্ধন প্রস্তুত করার সামিল। কর্মফলের উৎপত্তি ও বিনাশশীল সকল বস্তুর আশ্রয় নেওয়াই হল নিজের জন্য রন্ধন প্রস্তুত করার সামিল।
এই জন্য ভগবান কর্মযোগীকে কর্মফলের আশ্রয় গ্রহণ না করতে বলেছেন। সর্বতোভাবে অনাশ্রিত হলে তখনই মানুষ আর নিজের জন্য কোনো কিছু করে না, যার ফলে সে যোগস্থ হয়। ভগবান নিজের জন্য যারা কর্ম করে তাদের নিন্দা করছেন। আত্মস্বার্থের জন্য কর্ম করলে মানুষ এত পাপ সংগ্রহ করে যে 84 লক্ষ জন্ম এবং নরকের দুঃখ ভোগ করলেও তা শেষ হয় না, বরং সঞ্চিত রূপে সেটি থেকেই যায়। মনুষ্য জন্ম এমন এক অদ্ভুত কৃষিক্ষেত্র যে এতে পাপ বা পুণ্য যে বীজই রোপণ করা হোক না কেন তা বহু জন্ম পর্যন্ত ফল দিতে থাকে। মনুষ্য জন্মই প্রকৃতপক্ষে সমস্ত জন্মের আদি এবং অন্তিম জন্ম। মানুষ যদি পরমাত্মা প্রাপ্ত হয় তাহলে এটিই হয় তার শেষ জন্ম, আবার পরমাত্মা প্রাপ্তি না করলে এটি হয় অনন্ত জন্মের আদি জন্ম। সুতরাং মানুষের শীঘ্রই এই অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত যে আমি আর পাপ স্বার্থের জন্য কর্ম করব না। এই স্থির নিশ্চয়তা এক বড় শক্তি। সত্য হলো এই যে পরমাত্মার দিকে চলার দৃঢ় নিশ্চয়তা থাকলে পাপ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ হয়ে যায়। পরিশিষ্ট ভাব হলো যে মানুষের শরীর, যোগ্যতা, পদ, অধিকার, বিদ্যা, বল ইত্যাদি যা কিছু আছে তা সবই প্রাপ্ত হওয়া এবং সেগুলি চিরকাল থাকবে না। তাই সেগুলি তার নিজের অথবা নিজের জন্য নয়, অন্যের সেবার জন্য। এটি হলো আমাদের ভারতীয় সংস্কৃতির মূল কথা। আমাদের দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যেমন আমাদের শরীরের হিতের জন্য, তেমনই জগতের প্রত্যেকটি মানুষই জগতের হিতের জন্য সৃষ্ট হয়েছে। মানুষ যে কোনো দেশ, বেশ, বর্ণ বা আশ্রমের হোক না কেন, সে স্বীয় কর্মের দ্বারা অপরের সেবা করে সহজেই নিজ কল্যাণ করতে সক্ষম হয়। আমাদের যা কিছু বিশেষত্ব তা অন্যের জন্য, নিজের জন্য নয়। যদি প্রত্যেক ব্যক্তি এ সত্য উপলব্ধি করে তাহলে কেউই আর বদ্ধ থাকবে না, সকলেই জীবনমুক্ত হয়ে যাবে। প্রাপ্ত বস্তুগুলি অন্যের সেবায় নিয়োজিত করলে নিজের তো কিছুই ব্যয় হয় না, বিনা ব্যয়ে কল্যাণ প্রাপ্তি হয়। এছাড়া মুক্তি লাভের জন্য আর কিছুই করার প্রয়োজন নেই।
আমাদের কাছে যা আছে সেটুকুই আমাদের সেবায় নিয়োগ করার অধিকার, তার চেয়ে বেশির প্রয়োজনও নেই। তার বেশি মানুষ করতেও পারে না। যতটুকু সামর্থ্য, যোগ্যতা ও বস্তু নিজের কাছে থাকে সেটুকু সম্পূর্ণভাবে সেবায় ব্যয় করলে পূর্ণরূপে কল্যাণ লাভ করা যায়। আসলে শরীরের সাহায্যে জগৎ সংসারেরই কাজ হয়, নিজের কাজ হয় না। কারণ শরীর আমাদের জন্য নয়, কিছু কাজ করার জন্যই শরীরের প্রয়োজন হয়। কোনো কিছু যদি করা না হয় তাহলে শরীরের দরকার কি? তাই শরীর দ্বারা নিজের জন্য কিছু করাই দোষের। প্রাপ্ত বস্তুর দ্বারা আমরা নিজেদের প্রকৃত কল্যাণের জন্য কিছু করতে সক্ষম হই না, তা দিয়ে জগতের সেবা করতে পারি। শরীর এই জগতেরই অংশ, সুতরাং তা দিয়ে যা কাজ হবে তা জগতের জন্যই হবে। জগৎকে শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি কখনোই অতিক্রম করতে পারে না, কেননা এগুলিকে জগৎ থেকে পৃথক করা যায় না। তাই নিজের সুখের জন্য কাজ করা মনুষ্যত্বের পরিচায়ক নয়, তা হলো রাক্ষসী ভাব বা আসুরি ভাবের পরিচয়। তাকেই মানুষ বলা হয় যে অপরের হিতার্থে কর্ম করে। নিজ সুখের জন্য যারা কর্ম করে তারা পাপ ভক্ষণ করে, অর্থাৎ সর্বদাই দুঃখে থাকে। আর অন্যের হিতার্থে যারা কর্ম করেন তারা সম্পূর্ণভাবে পাপমুক্ত হয়ে থাকেন, অর্থাৎ সদা সুখী হন। হরি ওং তৎসৎ।